সোনার দাম এক লক্ষেই আটকে, কলকাতার বাজারে কেমন চলছে গতি? সম্মানিত দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল আলোকিত খবরে আপনাকে স্বাগত জানাই। আজ শুক্রবার 20 জুন 2025। সপ্তাহের শেষ দিনে সাধারণত অর্থ বাজারে কিছু না কিছু পরিবর্তন দেখা যায়, কিন্তু এবার সোনার বাজার যেন চুপচাপ বসে আছে 1 লক্ষ টাকার সীমানায়। আজ আমরা জানব আজকের সোনার দাম কত, গতকাল থেকে দাম বাড়লো নাকি কমলো, সামনে দাম বাড়বে নাকি আরও কমতে পারে, আর আপনি এখন কি করবেন। চলুন একদম শুরু থেকেই দেখে নিই আজকের বাজার বিশ্লেষণ। কলকাতার বাজারে আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনার দাম দাঁড়িয়েছে 95,000 টাকায়। গতকাল ছিল 95,050 টাকা, আজ মাত্র 50 টাকা কমেছে। এবং 24 ক্যারেট খুচরা সোনা, যার মধ্যে 99.9% খাঁটি সোনা থাকে, তার দাম 1 লক্ষ টাকাতেই ছুঁয়ে বসে আছে। গতকালও এই 1 লক্ষ টাকাই দাম ছিল, অর্থাৎ 24 ক্যারেট খুচরো পাকা সোনার দাম আজও স্থিতিশীল। কিন্তু 24 ক্যারেট পাকা সোনার বার অর্থাৎ সোনার বিস্কুট আজ বিক্রি হচ্ছে 99,500 টাকায়। গতকাল ছিল 99,550 টাকা, অর্থাৎ আজ এখানেও 50 টাকা কমেছে। মনে রাখবেন, এই দামের সঙ্গে 3% জিএসটি চার্জ এবং 8 থেকে 15% মেকিং চার্জ আলাদাভাবে যুক্ত হবে এবং দোকান ভিত্তিক, স্টোর ভিত্তিক এই দাম আরও পরিবর্তন হতে পারে, কেননা প্রত্যেক দোকানের কমিশন আলাদা আলাদা থাকে। আজ কেন এত স্থিরতা রয়েছে সোনার বাজারে? সাধারণত আমরা বাজারে যখন হঠাৎ দাম কমে বা বাড়ে, তখন কারণ হয় রাজনৈতিক অস্থিরতা, বিশ্ববাজারের উত্তেজনা এবং স্থানীয় চাহিদা। কিন্তু এখন বিশ্ববাজারেও সোনা স্থির, ভারতের মুদ্রা বিনিময় হারেরও খুব একটা হেরফের নাই আজ, এবং কলকাতায় বিয়ের বা উৎসবের মৌসুম না থাকায় গয়নার চাহিদা একটু কম।
তাই বাজারে নেই কোনো গতি। তবে এটিই কিন্তু ঝড়ের আগে নিস্তব্ধতা হতে পারে। অতএব এরপর বাড়তে পারে সোনার দাম। সামনে দাম বাড়বে নাকি কমবে? বাজার বিশেষজ্ঞদের মতে জুলাই মাসে আন্তর্জাতিক স্তরে চাহিদা বাড়তে পারে। আবার ভারতে বৃষ্টির মৌসুমের শেষে ফের আসবে উৎসবের মৌসুম, তখন আবার দেখা যেতে পারে 1,25,000 বা তারও বেশি সোনার দাম। তবে এই মুহূর্তে যে কেউ যদি বলেন দাম কমে যাবে, তার পিছনে খুব একটা যুক্তি কিন্তু নেই। আপনার জন্য কি করণীয়? যদি আপনি গয়না কিনতে চান তবে দেরি করবেন না, কারণ এটাই হতে পারে সবচেয়ে নিরাপদ দাম। যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলে ছোট ছোট কিস্তিতে সোনা কিনে রাখতে পারেন। যারা দাম পড়বে বলে আশা করে আছেন তাদের বলি, সোনা পড়লেও কখনো পড়বে তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। স্মরণে রাখুন, সোনার বিনিয়োগ মানেই দীর্ঘমেয়াদী নিরাপত্তা। আপনার এলাকায় সোনার দাম কোন দোকানে কেমন রয়েছে? আপনি কি আজ সোনা কিনলেন নাকি অপেক্ষা করছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।